পুজো আসতে আর মাত্র কয়েকদিন বাকি, তার মধ্যে প্রস্তুতি চলছে সমস্ত পূজা কমিটিগুলির। মনিহারা মুখার্জি পরিবারের পুজো প্রায় 500 বছরের প্রাচীন এই পুজো। আর পুজো উপলক্ষে মূর্তি গড়ার কাজ চলছে জোর কদমে। মুখার্জি পরিবারের সদস্য সন্তোষ মুখার্জি জানান, পরিবারের পুজোয় আমরা সকলে মিলে পুজোর আয়োজন করি। পুজোতে বলি প্রথা রয়েছে। সপ্তমী, অষ্টমী এবং নবমী 3 দিনই ছাগ বলি হয়। এছাড়া পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালারও আয়োজন করা হয়।
কতদিন ধরে চলে আসছে এই পুজো?
500 বছর পুরনো।
প্রথম প্রথম মানে কার উদ্যোগে শুরু হয়েছিল এই পুজো?
এটা আমার মনে হয় সম্ভবত কাশীপুর রাজার হাত ধরেই আমরা এই পুজো আরম্ভ করি, কারণ কাশীপুর রাজার মনিয়ার যা প্রপার্টি ছিল সব তো কাশীপুর রাজারই সম্পত্তি।
পুজোতে মায়ের প্রসাদ কী কী রান্না করা হয়?
মায়ের প্রসাদ আপনার নিরামিষ সব, আশপাশের কিছু ব্যাপার না। আমাদের এখানে যে পাটা হয় সেটা যার বাড়িতে হয় হয়তো বাড়িতে যদি হয়, কিন্তু মন্দির চত্বরে যখন হয় তখন আপনার নিরামিষ হয়। কিন্তু কারো বাড়িতে হয়তো সপ্তমী অষ্টমীর পাচা, তখন সেটা আপনার মানে মায়ের প্রসাদ যেটা পাঠা সেই প্রসাদ পাওয়া যায়।
কী কী রান্না হয় ভোগ?
ভোগে আপনার ওই ভাজাভুজি থাকে, দুটো তিনটে তরকারি থাকে, কুমড়োর তরকারি, পালং শাকের তরকারি, একটু শুক্তোর মতো, পায়েস, চাটনি বা মুগের ডাল।
বলছি আপনাদের এই পুজো চলে কিভাবে?
চলে আমাদের আগে ছিল একটা ট্রাস্টির মতো ছিল, না নয়, এখন কিছু কিছু জিনিস যেমন এই যে আমাদের ঠাকুর যে গড়তো, তাকে আমরা পুকুর দিয়েছিলাম, তাকে আমরা জমি দিয়েছিলাম, সে জমি এখন নিজের নামে করে নিয়েছে, এবার সে মারা গেছে, তখন আমাদের নারীদের টান পড়ছে, তখন আমাদেরকে চাঁদা করতে হয়, চাঁদা দিতে হয়, তবে যে চলে।
বাড়ির থেকে, নিজেদের বাড়ির থেকে?
হ্যাঁ, নিজের বাড়ির থেকেই চলে। কিছু যেগুলো আরও নিয়ে নিয়েছে, হয়তো কারোর নামে হয়েছে, কেউ করে নিয়েছে, তখন সেগুলো আর পাওয়া যায় না। না হয় যেগুলো এখনও আছে, যেমন বাঁধ কিছু আছে এখনও, সেই বাঁধের পয়সা থেকেও কিছুটা হয়।
বলছি আপনাদের এখানে কি বলি প্রথা রয়েছে?
হ্যাঁ, বলি প্রথা আমাদের বরাবর আছে, থাকবেও, বলি প্রথা উঠবে না আমাদের। মোটামুটি আমাদের গণেশজনী যে মায়ের মন্দির, সেখানে প্রায় আগে 120-25টা আমি দেখেছি, এখন মোটামুটি 60-70টা হয় ওখানে। আর এই দুর্গা মণ্ডপে মোটামুটি এখনও 20-22টা হয়।
কোন দিন এই বলিটা হয়?
আমাদের সপ্তমীর থেকে স্টার্ট হয়, নবমীর দিন বেশি। আমার নাম সন্তোষ মুখার্জি।